থটস অফ বিল্লাল ভাই, মানে
ফেসবুকের ইনকাম নিয়ে আমি একটা সিক্রেট শেয়ার করব।
লাখ লাখ ভিউ কামাইতেছে।
এখন তো রিলস আর্নিং কম, বাট লাস্ট 3 মাসে আর্নিং ছিল 44 লক্ষ টাকা।
আবার ভিডিও ট্রেন্ডিং এ নিতেছে, ফেসবুকে ঢুকতে পারতেছি না।
3 মাসে 44 লক্ষ টাকা ইনকাম করছি।
কি বলবো ভাই, কিছু হইলেই থটস অফ বিল্লাল ভাই, মানে কারণ কি, নিজের কোনো ট্যালেন্ট নাই নাকি? কথা বলতে পারেন না, নিজের ব্যক্তিগত ট্যালেন্টটাই তুলে ধরেন না ভাই। এগুলো কি? আপনাদের যোগ্যতা দিয়ে ভিডিও করেন। থটস অফ বিল্লাল ভাই হয়তো
3 মাসে 44 লক্ষ টাকা ইনকাম করছি।
আপনি করেন না, আপনার তো সমস্যা নাই, কিন্তু তাকেই যে কপি করতে হবে এবং তাকে নিয়েই যে ভিডিও করতে হবে, ব্যাপারটা তো এরকম কিছু না। আপনারা কিছু পেলেই, মানে যদি কিছু দেখেন তাহলেই মাথা খারাপ হয়ে যায়, আপনারা এগুলো নিয়ে কথা বলা শুরু করে দেন। থটস অফ ছাড়া কোনো কথাই নাই এখন। ফেসবুকে ঢুকতেই পারতেছি না, রিলসে ঢুকতেই পারতেছি না, শুধু থটস অফ বিল্লাল ভাই। আপনার যোগ্যতা নিয়ে আপনি কাজ করে যান। থটস অফ বিল্লাল হয়তো তার যোগ্যতা দিয়ে এই পর্যন্ত আসছে, আপনার যোগ্যতা দিয়ে আপনি থটস অফ বিল্লালের থেকে আরো উপরে যেতে পারবেন। আপনি চাইলে 40 লক্ষ না, 60 লক্ষ, 80 লক্ষ টাকাও কামাই করতে পারবেন, যদি আপনার থাকে কি, আপনার যোগ্যতা থাকলে আপনি টাকা কামাই করতে পারবেন। ফেসবুক প্ল্যাটফর্মে গলায় জোর আছে, কথা বলার এক্সপিরিয়েন্স থাকলে আপনি টাকা কামাই করতে পারবেন, এটা নিঃসন্দেহে। কিন্তু তাকে নিয়ে যেই বাটে আপনারা কথা বলতেছেন, মানে শুরু করেছেন, আপনাদের যন্ত্রণায় ফেসবুকে ঢুকতেই পারতেছি না। মানে একটা ভিডিও আসলেই যেন এই অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিল্লাল ভাই, যেমন পুরুষ তেমন মহিলা, মানে একই তালে তাল মিলিয়ে ভিডিও কন্টেন্ট তৈরি হচ্ছে ভাই। আসলে এগুলো কি, আপনারা কি আমাদেরকে রেহাই দিবেন না? আপনাদের যন্ত্রণায় তো আমরা অস্থির ভাই। আপনারা বিশেষ করে আমাদেরকে আর পেরেশানি দিয়েন না, আপনাদের পেরেশানিতে আমরা খুবই অস্থির হয়ে পড়েছি। আল্লাহর ওয়াস্তে আমাদেরকে এই পেরেশানি থেকে মুক্তি দিন অন্ততপক্ষে। নতুন কোনো ভিডিও টিডিও আমাদের সামনে আসুক, আমরা ওগুলো দেখি, দেখে অন্ততপক্ষে কিছু শিখি।